Hello friends, welcome to us this video. অনেকে আমরা যারা ভূমি মন্ত্রণালয়ের সাইটে কাজ করি, তারা সাইট বন্ধ নিয়ে বেশ সমস্যার মধ্যে পড়েছি। দীর্ঘ প্রতীক্ষার পর ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে সংস্করণের মধ্য দিয়েও কিন্তু দাখিলা ও মিউটেশন সাবমিট দিতে পারলাম। 1 জানুয়ারি পর্যন্ত এই সংস্করণের কাজ চলমান থাকবে। ভূমি মন্ত্রণালয়ের কিছু কিছু সাইট কিন্তু এখনও বন্ধ আছে। ধীরে ধীরে এইসব সাইটগুলিও অবমুক্ত করা হবে। ভূমি মন্ত্রণালয়ের এই সাইটগুলি বন্ধ থাকার কারণে নতুন করে কিন্তু দেশের অনেকেই বেকার হয়ে পড়েছে। তো আমরা যারা মন্ত্রণালয়ে এই সাইটগুলো নিয়ে কাজ করি, তারা কেউ আশা হারাবেন না। ভিডিও তো দেখানো এই নোটিশটি দেখলে সবাই বুঝতে পারবেন। নোটিশের সর্বশেষে কিন্তু দেওয়াই আছে 1 জানুয়ারি 2025 আনুষ্ঠানিকভাবে 5টি সার্ভারই অবমুক্ত করা হবে। বর্তমানে আপনি চাইলে দাখিলা কাটতে পারবেন, মিউটেশন করতে পারবেন। তো ধৈর্য ধরুন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।